প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং এটা অবধারিত। খুব অল্প সময়ের জন্য বলছি যে যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে এবং যে দ্বারা সৃষ্টি করা হয়েছে সেই সাথেই আমাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এমন একটা ক্রান্তি লগ্নে এরকম একজন লোকের আলোচনার করার সুযোগ পেয়েছি, যেটা আমি নিজেকে এই মুহূর্তে ধন্য মনে করছি। উনি আপনারা জানেন সাবেক পরপর তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সারা বাংলাদেশের আজকের যে হৃদয়ের স্পন্দন সারা বাংলাদেশ আজকে উদ্বেলিত, এরকম একজন মহিমান্বিত মহিষী নারী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি একটা কথাই শুধু বলবো, উনি চারশো আটচল্লিশের এ মগবাজার, উনি আমাদেরকে সমন্বয় পরিষদের সম্মানিত যে সেক্রেটারি ছিলেন সেলিম সাহেব, ওনার মাধ্যমে উনি আমাদেরকে লিখে দিয়ে গেছিলেন। উনি হয়তোবা নেই, উনি যতদিন পর্যন্ত ওনার নাম থাকবে বাংলাদেশে, যতদিন পর্যন্ত পদ্মা মেঘনা যমুনা গৌরী অবহমান থাকবে, আমার এই প্রিয় নেত্রী সারা বাংলাদেশের সরকারি কর্মচারী অঙ্গনের হৃদয়ের স্পন্দন হয়ে থাকবে। এই মুহূর্তে ওনার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমারও বাংলাদেশ সপ্তম থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারীদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, পাশাপাশি আজকে যে সমন্বয় পরিষদ, সমন্বয় পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে এইখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।